চারিদিকে শুধু কান্না, কান্না আর কান্না। ধ্বংসস্তূপ থেকে ওই উদ্ধারের চেষ্টা, কোথাও কেটলি, কোথাও বা অন্য জিনিসপত্র। দর্শক, এটা হচ্ছে মহুয়া মৈত্রের কেন্দ্র কৃষ্ণনগর। মহুয়া মৈত্রের কেন্দ্র কৃষ্ণনগরে আজকে উচ্ছেদ অভিযান হয়েছে, বুলডোজার চলেছে। আর দেখুন কি অবস্থা, ধ্বংসস্তূপ থেকে কেটলি জিনিসপত্র উদ্ধার করার চেষ্টা, আর চোখ দিয়ে চোখ দিয়ে ঝরছে জল। প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV. আচ্ছা দর্শক, এটা কি হচ্ছে বলুন তো? মুখ্যমন্ত্রী তো গত 27 তারিখে নবান্নে বললেন যে এখন আমরা কোনো উচ্ছেদ করব না, এক মাস সময় দিচ্ছি, এক মাসের মধ্যে নিজেরা সরে যাবেন। তারপর তো তারপরেও কেন এইসব হচ্ছে? তারপরেও কেন এইসব হচ্ছে? মুখ্যমন্ত্রীর বার্তা কি এই জেলা স্তরে পৌঁছায়নি? নাকি মুখ্যমন্ত্রী বলেছেন আমি বলছি তোমরা চালিয়ে যাও, সেই বুঝে, মানে জানি না, মানে ওই রকম কিছু বলা হয়েছে কিনা, যার জন্য এইরকম অভিযান এখনো চলছে কিনা, মানে সেই জন্য চলছে কিনা। মুখ্যমন্ত্রী তো বললেন 27 তারিখে নবান্নে, প্রথমে 24 তারিখে ভেঙে দাও গুঁড়িয়ে দাও এরকম একটা বার্তা দিয়েছিলেন, তারপর তো শুরু হয়ে গেছিল। কিন্তু 27 তারিখে তো বললেন যে এখন হবে না, এক মাস সময় দিচ্ছি, তার মধ্যে আমরা সার্ভে করব, টিম গঠন করে দিচ্ছি ইত্যাদি। তো তারপরেও আজকে কেন এই ধরনের ছবি দেখতে হচ্ছে, এই ধরনের ভিডিও কেন দেখতে হচ্ছে? প্রত্যেকের তো সংসার আছে, জীবন আছে, টুকটাক করে কামে খাচ্ছেন, কাজ কাম নেই, কারখানা নেই, চাকরি বাকরি নেই, তো কি চলছে?
মুখ্যমন্ত্রী তিনি একটা কথা বলছেন, কিন্তু সেই কথা অনুযায়ী তো কাজ হচ্ছে না নিচেতে জেলা স্তরে। সেখানে এরকম অভিযান চলছে, কেন চলছে? মানুষকে একটু সময় দিতে হবে না? একটু বিকল্প তারাও একটা কর্মসংস্থানের, মানে দেখুন আজকে এই যে ভেঙে দেওয়া ছবি, এই আজকে এখান থেকে কিছু ইনকাম হতো, সেখান থেকে সংসার চলতো, কত ইনকাম হয় এইসব দোকানপাটে, কত ইনকাম হয়, যা হয় সংসার চলে যায়। এই যে আজকে যা হলো, আজকের মতো ইনকাম বন্ধ, এবং যা হয়ে গেছে আবার তারা কোথায় কবে কাজে বসতে পারবেন কে জানে, কিন্তু সংসারগুলো চলবে কি করে? সংসারগুলো চলবে কি করে? বসার মতো পরিসর ছিল বা বসতে গিয়ে বাধা আসেনি বা নেতারা টাকা পয়সা নিয়ে বসিয়েছেন, তো যাই হোক, এর ফলে তারা তো একটা দৈনিক কর্মসংস্থানের একটা তো জায়গা তৈরি করে ফেলেছিলেন। তো এখন যখন বলা হচ্ছে যে না ফুটপাত ছাড়তে হবে, ভালো কথা ছাড়তে হবে, কিন্তু ফুটপাত ছাড়তে হয় বলে পেটে লাথি মারতে হবে? একটু সময় দিয়ে ওনাদেরকে একটু গুছিয়ে নেওয়ার একটা এ করা হবে না? ভাঙচুর করে দিয়ে বলা হচ্ছে কর্মসংস্থানের ব্যবস্থা, এই কি পুনর্বাসনের ব্যবস্থা দেবো করবো। আরে পুনর্বাসনের ব্যবস্থা আপনি কবে করবেন না করবেন, আদৌ করবেন কিনা, কিন্তু এখন সংসারগুলো কি করে চলবে? আর এই যে ভাঙচুর করেছেন এগুলো একটু গুছিয়ে নিতে পারতেন একটু সময় পেলে, আস্তে আস্তে। যদি আপনারা, আমি শুনছি কেউ কেউ বলছেন মাইকিং করা হয়েছে। কবে মাইকিং করা হয়েছে? দুদিন আগে, আমি ধরছি খুব জোর দুদিন আগে। দুদিন আগে মাইকিং, সব কি মনে করেন তারা সব যে যার গুটি নিয়ে চলে যাবেন? পেটের দায়, প্রত্যেকের একটা চেষ্টা থাকে যে যদি একটু কন্টিনিউ করতে পারি, কিন্তু তারপরও যদি এরকম মনে হয় যে না উপায় নেই সরতে হবে, একটু তারা ভাবতে পারতেন 10 দিন 15 দিন 20 দিন, তারা তখন বিকল্প ভাবনা মাথায় ঢুকবে। মানে মানুষের না কোনো কিছু যখন সরকার কিছু সিদ্ধান্ত নেয় তখন কিন্তু মাথায় একটা বিকল্প ভাবনা আসতে শুরু করে যে মনে হচ্ছে কিছু একটা করতে হবে, না হলে মুশকিল। ভাবনা ভাবতে ভাবতে আবার ভাবনা চলেও আসে এবং সেই মতো তারা নিজেদেরকে সেটেল করেন। তো তারও তো একটা সময় আছে, একটা সময় দিতে হবে। হঠাৎ করে মনে হলো মাইকিং করে দিলাম, উঠে পড়ো কাল থেকে, নাহলে ভাঙচুর করে দেবো, যে কেউ হয়তো অনেকে উঠতে পারলেন না, বাস বুলডোজার। আমি বুঝে উঠতে পারছি না দর্শক। আর যেটা আমি বলছিলাম যে মুখ্যমন্ত্রী বলছেন এ করবো না, আর কি হচ্ছে, এটা বন্ধ হয়েছে কোথায়? কোথায় মহুয়া মৈত্র? ভোট নিয়ে তো ভালো করে সানগ্লাস, এই সানগ্লাস না চশমা, সব বড় বড় চশমা পরে তো পার্লামেন্টে দেখলাম খুব অনেক কিছু হচ্ছে। সংবিধান হাতে নিয়ে চলে এসছেন, জনগণের স্বার্থ রক্ষা করব, সংবিধান মেনে চলবো। আর যে এলাকার এমপি, এলাকার মহিলারা মেয়েরা এইভাবে কান্নাকাটি করছেন, কোথায় কোথায় এইভাবে উচ্ছেদ হয়? রাতারাতি সবকিছু উচ্ছেদ করে তুলে ফেলে দাও, এটা উচ্ছেদের প্রসেস?
মানুষ তার বেঁচে বেঁচে থাকার জন্য যে কর্মসংস্থানের যেটুকু যা ব্যবস্থা করেছেন, সেটাকে এইভাবে ধূলিসাৎ করে দিতে হবে? কোথায় আপনি? আপনি তো এখন দিল্লিতে আবার বাংলো পাবেন, থাকবেন, কিন্তু আপনার কেন্দ্রের মানুষগুলোর কি হাল, এটা আপনি দেখতে পাচ্ছেন না? কিছু বলবেন না? মুখ্যমন্ত্রী হয়তো দেখতে পাচ্ছেন না, আমি জানি না দর্শক দেখতে পাচ্ছেন না নাকি ওই যে যেটা বলছিলাম যে মুখে বলেছেন কিন্তু উল্টো দিক দিয়ে উড়িয়ে দাও গুড়িয়ে দাও বা অন্য কিছু যাওয়ার ভাবনা আছে কিনা। কিন্তু লোকাল যিনি জনপ্রতিনিধি, যিনি এমপি, তিনি বলবেন না? নাকি এখন দিল্লিতে খুব ব্যস্ত? খুব দুর্ভাগ্যের দর্শক, এইসব চিত্র চোখে জল এনে দেয়। আমি কালকেই তো মনে হচ্ছে, কালকে একটা ভিডিও করেছিলাম বোলপুরের ভিডিও করেছিলাম, কষ্ট লেগেছিল। দুটো বাচ্চা স্কুল থেকে এসে দেখছে বাবার দোকানটা ভেঙে গুঁড়িয়ে দেওয়া হয়েছে, ধ্বংসস্তূপে বসে তারা কাঁদছে, মা চোখের জল মুছে দিচ্ছেন। খুব কষ্টের, খুব প্যাথেটিক। আর আজকেও যেটা দেখছি এটাও কিন্তু খুব প্যাথেটিক, খুব প্যাথেটিক। মহিলার চোখে জল, কাঁদছেন, শুধু বলছেন লক্ষ্মীর ভান্ডার দিচ্ছি, লক্ষ্মীর ভান্ডার। লক্ষ্মীর ভান্ডার যদি সবকিছু হয়ে যেত তাহলে কি আজকের দিনে এইরকম চোখের জল ফেলতে হতো এই মহিলাকে? চোখের জল ফেলতে হতো দর্শক? বলবেন আপনাদের যা বলার। আমি শেষে একটা বক্তব্য শুনিয়ে শেষ করব। এই এলাকারই মানে ওই উচ্ছেদ হয়েছে, সেখানে ক্ষোভ প্রকাশ করেছেন এক দম্পতি, ক্ষোভ প্রকাশ করেছেন। ক্যান্সার পেশেন্ট, তারাও একটা ওই ছোট হোটেল বা ওই দোকান টাইপের চায়ের দোকান নাকি এরকম করেছিলেন, তাদেরও সব ভাঙচুর করে দেওয়া হয়েছে। তো তাদের একটা রিয়াকশন আমি আপনাদেরকে শুনিয়ে শেষ করব। যে ভোটে তারা বলছেন যে ভোটের সময় এসে কত কি, হ্যাঁ, বাচ্চাকে কোলে তুলে নেওয়া, এই করা সেই করা, আর আজকে পেটে লাথি মারা। ক্ষোভ প্রকাশ করেছেন তারা, কি বলেছেন আমি আপনাদেরকে একটু জাস্ট শোনাবো, ওয়েট করুন।
আজকে যদি এই সরকারের জন্য আমাদের অসৎ ধরতে হবে।
দিদি বলে মা মাটি মানুষ, এটা মা মাটি মানুষ না, মা মাটি মানুষ হলে এরকম করতে পারে?
আমি ক্যান্সার পেশেন্ট,
আমাদের রক্ত নেই, দেহের আমাদের রক্ত নিক, আমরা রক্ত দেবো।
আমি হাঁপানি রোগী, ক্যান্সার পেশেন্ট। আজকে ববি হাকিমকে
লক্ষ্মীর ভান্ডার দরকার নেই। যখন ভোট চাইতে যায় তখন ভিক্ষা চাই আর কোলে বাচ্চা নেয় তখন দেখাই, তার রাস্তায় সে গড়াগড়ি দেবে,
আজকে ওই ববি হাকিম বলছে প্রশাসনকে মারতে, হ্যাঁ তারা ছাড় আছে।
সে রাস্তায় গড়াগড়ি দেবে। তার বলতে পারতো যে ছোট করে করো।
আর আজকে যদি সাধারণ পাবলিক যদি বলতো প্রশাসনকে মারবো, তার কোনো প্রতিবাদ নেই, কোনো প্রতিবাদ নেই।
মানুষের জীবিকার উপরে, মানুষের জীবিকার উপরে সে হাত দিয়েছে, তার ক্যান্সার হবে, তার ভাইপোর হবে, ধুলিসাৎ হবে, আর না হলো 5 বছর পরে হবে, হবে, হবে।
আজকে অত বড়, হ্যাঁ
যদি সত্যিকে তো সৎ পথে থাকি, হবেই হবে। সৎ পথে খেটে খাচ্ছি তো এই জন্য চুরি চামারি হচ্ছে দুনিয়া ভর, হবেই, আরো হবে, আরো হবে।
আজকে দুর্নীতি ছিল না, দুর্নীতি আজকে কোথা থেকে এলো?
ওই দিদি করছে,
এই তৃণমূল সরকার তো দুর্নীতি শুরু করেছে।
এত তৃণমূল করে, আজকে তার এরকম হলো কি করে?
এই তৃণমূল, ওর ভাইপো এত কোটিপতি, অত বড় রাজপ্রাসাদ হাঁকিয়েছে, কোথায় পয়সা পেলো? কে কাজ করে? আমার 60 বছর বয়স, ওর ভাইপোর কত বছর বয়স, অত টাকা পেলো কোথায়?
এটা ক্যান্সার পেশেন্ট,
এই জবাব দাও।
এই।
এত টাকা পেলে কোথায়, জবাব দাও।
ক্যান্সারের সব ডকুমেন্ট গুলো আছে, এই যে সব ক্যান্সারের, এই যে সব ডকুমেন্ট।
এই যে গভর্নমেন্ট রয়েছে আপনার, আমি ক্যান্সার রোগী,
কেমো কেমো পেশেন্ট কেমো দিয়ে এলো। আজকে এই কয়দিন হলো দোকান করেছে যে আমাদের অভাবে সংসার খাবো কি করে?
আমার 450 টাকার ওষুধ লাগে পার ডে, পার ডে 450 টাকার ওষুধ।
বাবা স্বাধীনতা সংগ্রাম করে কি লাভ করলো?
আজকে এই যে
কিচ্ছু মূল্য নাই এখানে, এখানে কিচ্ছু মূল্য নেই।
আমার বাবা ছিল স্বাধীনতা সংগ্রামী, এই যে কাগজপত্র সব আছে,
হ্যাঁ, এই যে স্বাধীনতা সংগ্রামী কাগজপত্র, স্বাধীনতা সংগ্রামী কি হচ্ছে এখানে দেশে?
এই যে স্বাধীনতা সংগ্রামী।
আর ছেলেদের চাকরি তো চুলোয় যাক।
আজকে আমরা চাকরি চলে নয়, দুটো চা বেচে দুটো ভাতের অন্ন রোজগার করবো বলেই এই পথে নেমেছি। আজকে সরকার তোমার
মা মাটি মানুষ।
আপনার নাম কি?
ধূলিসাৎ হয়ে যাক।
আপনার নাম কি?
আমার নাম বুদ্ধদেব মুখার্জি, বাবার নাম ঈশ্বর জীবন কিশোর মুখার্জি।
বুদ্ধদেব মুখার্জি
কিসের দোকান আপনার?
চায় দোকান
আমার চায়ের দোকান,
কতদিন হলো করেছেন?
20 বছর হয়েছে।
আমি আজকে 20 বছর ধরে করে খাচ্ছি।
ডিএম এর পারমিশন এখানে বসেছিল।
কি চাইছেন? কি চাইছেন?
হ্যাঁ, আমি
কি চাইছেন?
আমরা একটা জীবিকা করে খেতে চাই, জীবিকা করে খেতে চাই।
চাইছি পুনর্বাসন দিক আমাদের কোনো জায়গায় এখানে, আমাদের যেন খেতে পারি, দুটো বাচ্চাকে নিয়ে বাস করতে পারি, ভালোভাবে চলতে পারি, যেন অসৎ পথে না যেতে হয়, সৎ পথে চলতে।
ও ক্যান্সার পেশেন্ট, আমার হাতে ইয়ে নিয়ে ব্রঙ্কাইটিস, ব্রঙ্কাইটিস।
আমি ক্যান্সার পেশেন্ট, আর হার্টের রোগী, এই যে আমার ওষুধ লাগে।
আমার নাম বেবি মুখার্জি, আমি ওনার ওয়াইফ।
ক্যান্সার পেশেন্ট, ডেলি 450 টাকা করে ওষুধ লাগে, হঠাৎ করে দোকান বন্ধ। ভাবুন তো দর্শক, কি করে চলবে। বাবা নাকি স্বাধীনতা সংগ্রামী ছিলেন, আজকে ছেলের এই হাল। একটা অস্থায়ীভাবে হলেও কিছু একটা করে খাচ্ছিলেন, ভাঙচুর, বুলডোজার চালিয়ে দেওয়া হয়েছে, মানে ভাঙচুর করে দেওয়া হয়েছে। দর্শক, আমি আর কিছু বলবো না, শুনলেন তো ওনাদের কথা, আর দেখছেন আগের ছবিটাও দেখলেন। যা বলার বলবেন কমেন্ট বক্সে, নজর রাখবেন Arambagh TV তে।